এখানে শুধু সুফিবাদ প্রচার করা হয়। লাইক দিন, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারাকাতুহু। মানুষের শরীরের ভিতরেই লুকিয়ে আছে পরমাত্মার সন্ধান পাওয়ার চাবিকাঠি। আমরা যেটাকে শারীরিক তাড়না বা কাম মনে করি, সুফি সাধকগণ সেটিকেই প্রেম এবং বিদ্যা জ্যোতি লাভের মাধ্যম হিসেবে দেখেছেন। কিন্তু কিভাবে সম্ভব এই রূপান্তর? কেন বলা হয় কামকে জয় না করলে খোদার সন্ধান মেলে না? আজ আমরা আলোচনা করব সুফি শাস্ত্রে অত্যন্ত নিগূঢ় রহস্য Rati Sadhana নিয়ে। তবে মনে রাখবেন, এটি কোনো সাধারণ বিদ্যা নয়, এটি আধ্যাত্মিকতার এক কঠিন অগ্নি পরীক্ষা। সুফি পরিভাষায় রতি হল সৃষ্টির বীজ। সাধকদের মতে এই রতি বা বীজ্র কেবল শরীরের নির্যাস নয়, এটি নূরের একটি অংশ। মূল লক্ষ্য হচ্ছে রতিকে অপচয় না করে শরীরের ভিতরে ঊর্ধ্বমুখী করা। সাধারণ মানুষ কামকে উপভোগের জন্য ব্যবহার করে, আর সাধক সেই শক্তিকে ব্যবহার করে স্রষ্টার সান্নিধ্য পাওয়ার জ্বালানি হিসেবে। অনেকেই প্রশ্ন করেন, ইসলামের ভিত্তি কোথায়? সুফিরা কিছু কোরআন থেকে এবং হাদিস থেকে বাতিনি এলেম দিয়ে এর ব্যাখ্যা করেছেন। পবিত্র কোরআনে বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র, সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো তেইশ। সুফিরা বলেন, শস্যক্ষেত্র যেমন যত্ন করে ফসল ফলাতে হয়, ঠিক তেমনি আধ্যাত্মিক মিলনের মাধ্যমে নূরের ফসল ফলাতে হয়। হাদিস শরীফে এসেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনেছে সেই তার রবকেও চিনেছে। নফসের বড় শত্রু হলো অনিয়ন্ত্রিত কাম। এই কামকে বশ করাই হলো জিহাদে আকবর বা বড় যুদ্ধ। হজরত ইবনে আরবি রহমতুল্লাহ আলাই বা মাওলানা রুমির দর্শনে মিলন কেবল শারীরিক নয়, বরং দুইটি আত্মার একত্রিত হওয়া, বিন্দু সাধনা। সুফিরা বিশ্বাস করেন, মানুষের মেরুদণ্ডের শেষে যে শক্তি লুপ্ত থাকে তাকে সাধনার মাধ্যমে মস্তিষ্কে বা সহচারে নিতে হয়। জিকিরে কল্প, মিলনের পূর্ব মুহূর্তেও যখন সাধকের মনে কেবল আল্লাহর জিকির জারি থাকে, তখনই Rati Sadhana সফল হয়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বায়াত গ্রহণ বা পূর্ণাঙ্গ কামেল মুর্শিদের দিক নির্দেশনা ছাড়া রতি সাধনার পথে পা বাড়ানো মানে নিজের ধ্বংস নিজেই ডেকে আনা। এখানে তিনটি পয়েন্ট রয়েছে। এক নাম্বার, মুর্শিদ ছাড়া মানুষ কামকে প্রেম মনে করে পথভ্রষ্ট হতে পারে। দুই নাম্বার, ভুল পদ্ধতিতে সাধনা করলে শারীরিক ও মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে। তিন নাম্বার পয়েন্ট, বায়াত হলো সেই চাবিকাঠি যা আপনার ভিতরের আধ্যাত্মিক দরজা খুলে দেয়। ওস্তাদ ছাড়া যেমন ডাক্তার হওয়া যায় না, ঠিক তেমনি মুর্শিদ ছাড়া কামকে প্রেমে রূপান্তরিত করা যায় না। এই সাধনা মূলত তিনটি স্তরে বিভক্ত। শরীয়ত, পবিত্রতা অর্জন ও হালাল পথ অনুসরণ করা। তরিকত, মুর্শিদের দেয়া জিকির ও শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, দম সাধনা। হাকিকত, যখন কামশক্তি সম্পূর্ণরূপে নূর বা আধ্যাত্মিক আলোতে পরিণত হয়। Rati Sadhana মানে ভোগ নয়, বরং ত্যাগের মাধ্যমে পরমাত্মার সাথে মিলন। যদি আপনি আপনার জীবনের এই অমূল্য শক্তিকে অপচয় না করে আল্লাহর পথে চালিত করতে চান, তবে একজন হক্কানি পীরের সন্ধান করুন। Rati Sadhana বা নফস নিয়ন্ত্রণের এই কঠিন পথ পাড়ি দিতে চিশতিয়া তরিকার এক অনন্য আধ্যাত্মিক ধারা সুলতানুল হিন্দ খাজা গারিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এর এই তরিকায় প্রেমের মাধ্যমে খোদা প্রাপ্তির শিক্ষা দেয়া হয়। এখানে কঠোর রিয়াজত এবং জিকিরের মাধ্যমে কল্প বা হৃদয়কে এমনভাবে প্রস্তুত করা হয় যাতে সাধক তার জৈবিক শক্তিকে আধ্যাত্মিক শক্তিতে রূপান্তর করতে পারে। এই তরিকার মূল মন্ত্রই হল মহব্বত। যদি আপনি আপনার রুহানি জগৎকে আলোকিত করতে চান, তবে চিশতিয়া তরিকার ধারার কোনো কামেল মুর্শিদের ছায়াতলে আসা আপনার জন্য অপরিহার্য। সুফিবাদের এই মহান শিক্ষা ও মানব সেবাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে সুফি সেবা ফাউন্ডেশন। আমরা বিশ্বাস করি, কেবল সাধনা নয়, সৃষ্টির সেবার মাধ্যমেই স্রষ্টাকে পাওয়া সম্ভব। আপনিও আমাদের এই আধ্যাত্মিক কাফেলার অংশ হতে পারেন। আমাদের ফাউন্ডেশনের সদস্য হয়ে আপনিও সঠিক সুফি দর্শন শিখতে পারেন এবং মানবতার মানব সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন। সদস্য হতে বা আমাদের কার্যক্রম সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন আমাদের পীর কেবলা জাহিদ-সরকার আল চিশতির সাথে। আসুন, বায়াত গ্রহণের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুশৃঙ্খল ও আধ্যাত্মিক ধারায় পরিচালিত করি।
সুফিবাদের গভীর রহস্য সম্পর্কে জানতে এবং Rati Sadhana সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে এবং চিশতিয়া তরিকার গোপন রহস্যগুলো বিস্তারিতভাবে জানতে এবং শিখতে প্রয়োজন কিছু কিতাব বা আসল বই। আমাদের কাছে রয়েছে চিশতিয়া তরিকার এবং এই ইলমে লাধুনি খোলার এবং গোপন রহস্য সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিছু আধ্যাত্মিক বই। এই বইগুলো সংগ্রহ করে পড়লে আপনার আধ্যাত্মিক চেতনা আরও শক্তিশালী হবে। যারা আমাদের কাছ থেকে এই দুর্লভ বইগুলো ক্রয় করে শিক্ষা অর্জন করতে চান, এই বইগুলো কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ভিডিওতে দেয়া তথ্যগুলো আপনার চেনা কোনো সুফি বিশেষজ্ঞদের সাথে মিলিয়ে দেখুন এবং নিজের নফসকে অন্তত সাত দিন নিয়ন্ত্রণ রেখে দেখুন আপনার রুহানি পরিবর্তন কেমন হয়। যদি আপনি আধ্যাত্মিক শান্তি অনুভব করেন, তবে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর নিয়মিত এমন নিগূঢ় তথ্য, আধ্যাত্মিক আলোচনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সত্যের পথে আপনার যাত্রা সফল হোক। আল্লাহ হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতা।